আর যার নামাজ সুন্দর হবে পৃথিবীর সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যার নামাজ সুন্দর হবে, নামাজের সমস্ত খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবে। আমরা নামাজ কেমন পড়ি? নামাজ পড়ে বের হই, বাহিরে বসে নামাজ, বাহিরেও যাওয়ার প্রয়োজন হয়, মসজিদে বসেই একজন আরেকজনের সমালোচনা করে কিনা, কথা বলেন করে কিনা? মসজিদ থেকে বের হয়ে সুখটান দেয় কিনা? পৃথিবীতে একটা খাবার, যেই খাবারটার সাথে জাহান্নামের খাবারের মিল আছে, কোনটা খাবার? এই যে আঙ্গুর ফল, আপনারা যারা খান শোনেন, সূরা গাশিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামে একটি দরি' নামক খাবার রয়েছে, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', যা খাইলে ক্ষুধাও নিবারণ হবে না, শরীরের কোনো শক্তিও বর্ধিত হবে না। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', যার ক্ষুধাও নিবারণ হবে না, শরীরে কিছু আপনার বাড়বে না। আচ্ছা বলেন, যারা বিড়ি খান, এই বিড়ি খাইলে কি বাড়ে? শরীরের কোনো শক্তি বাড়ে? কথা বলে না। আসলে বাড়ে? কথা বলে না। পরে আবার যদি খাইতে দেখে ফেলি, আসলে শক্তি কিছু বাড়ে? ক্ষুধা নিবারণ হয়? এই যে পৃথিবীর মধ্যে একটা খাবার রয়েছে জাহান্নামের খাবার, যে জাহান্নামের খাবার সম্পর্কে আল্লাহ বলেন যে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', খাবার হিসাবে কাঁটা বিশিষ্ট গাছ ছাড়া কিছুই তাদের জন্য থাকবে না। একটা দরি নামক খাবার রয়েছে, যে খাবারটা লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', এই খাবারটি যেমন তাদের পুষ্টিও করবে না, তেমনি তাদের ক্ষুধাও নিবারণ করবে না। শরীরে কোনো পুষ্টি আছে সিগারেটে? ক্ষুধা নিবারণ হয়? তাহলে এটা কিসের খাবার? যারা খেয়েছেন এতদিন, এখনো কি খাবেন?
জাহান্নামের খাবারটা পারবো তো ছেড়ে দিতে? কষ্ট হয় মনে মনে বলতে, কারণ ইফতার করার পরে যে দোকানে বসে টান শুরু করে, অনেক কষ্ট করে মোজাহাদা করে এই ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত। ফজর আরেকদিন দেখি এক মুসল্লি মাগরিবের নামাজ পড়তে আসতেছে, সিগারেট টানতে টানতে আসতেছে। তার মানে সিগারেটের এত তার নেশা যে মাগরিবের নামাজটা পড়ে খাবে এটুক সময় তার সহ্য হয় না, ধৈর্য হয় নাই, সে ইফতারি করে ফেলছে সিগারেট দিয়ে। অথচ এই খাবারটা কিসের খাবার? জাহান্নামীদের খাবার। এজন্য এই জাহান্নামের খাবারটা আমরা ছেড়ে দেবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসলেই কিছু নাই, না আছে শরীরে কেউ কোনো কিছু বাড়াবে, না আছে আপনার ক্ষুধা নিবারণ করবে। এটা একটা যারা খান আসলে তারাই বলতে পারবেন কিসের জন্যই বা খান। বাকি দরিয়া নামক জাহান্নামে একটা খাবার থাকবে, যেটা খাওয়ার পরে আপনার শরীরে কিছু বাড়বেও না, ক্ষুধাও নিবারণ হবে না। এজন্য এই পৃথিবীতে একটাই খাদ্য দেখা যায়, যে খাদ্যটায় আপনার শরীরেও কোনো বর্ধিত হয় না, আপনার ক্ষুধাও নিবারণ হয় না। এজন্য বিড়ি সিগারেট যারা খায় আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো যে কথাটা বলতেছিলাম নামাজের ব্যাপারে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যার নামাজ শুদ্ধ হয়ে যাবে সমস্ত অপরাধ থেকে সে কি করবে? বিরত থাকতে পারবে। আমরা নামাজও পড়ি, আবার সুদও খাই, ঘুষও খাই, নামাজ পড়ি আবার নিজে সমালোচনা করি, চগলখড়ি করি, মুনাফিকি করি। এই সমস্ত যারা করবে, যারা নামাজ আদায় করব আবার গুনাহও করব, তাহলে বোঝা গেল আমার নামাজ হয় নাই। বন্ধু, Islam এর মতো নামাজ আমার হয় নাই। কারণ যার নামাজ শুদ্ধ হবে, যার নামাজটা পরিপূর্ণ হবে, ইখলাসের সাথে হবে, সেই নামাজের পরে বাহিরে বের হয়ে সে অপরাধ করতে পারবে না। কারণ কথা কার? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত ফাহিশা কাজ রয়েছে, অপরাধ রয়েছে, সমস্ত কাজ থেকে বিরত রাখবে কার কথা? জোরে বলেন কার কথা? তাহলে বোঝা গেল নামাজও পড়লাম, অপরাধও করলাম, তাহলে আমার নামাজ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনরা সফল হয়ে গেছে। কোন মুমিনরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
যারা বিনয়ের সাথে নামাজ আদায় করবে, খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করবে, নামাজ আদায় যখন দাঁড়াবে আমি আল্লাহকে দেখতে পাই অথবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতে পান। আমি যদি এখন মরে যাই, এখন যদি আজরাইল আমার সামনে চলে আসে আর এই অবস্থায় যদি আমাকে নিয়ে যায়, আমার নামাজ যদি শুদ্ধ না হয় তাহলে কিয়ামতের ময়দানে নামাজের হিসাবে আটকে যাব, আর সামনের কোনো হিসাবের প্রয়োজন হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার নামাজ ঠিক তার সমস্ত ইবাদত ঠিক, আখলাক ঠিক, তার চরিত্র ঠিক, তার ইবাদতগুলো ঠিক। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এমন ভাবে হাসিল করা যায়। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, যখন বান্দা সিজদায় চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের এত নিকটবর্তী হয়, এত কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো যাওয়ার সুযোগ হয় না। সুবহানাল্লাহ। কিন্তু আসলে বলুন তো, আমরা যখন সিজদায় যাই কখনো চিন্তা করি কোন রকম সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, একসাথে তিনবার শেষ। এরপরে ইমাম সাহেব না উঠলে মানে আমার তো শেষ তিনবার, আপনি কি করেন? আমি যেভাবে নামাজ পড়তেছিলাম, একবার এক মুসল্লি বলতেছে আপনি কয়বার পড়েন? আমি বললাম আমি তিনবার পড়ি। আমাদের তো ষোলো সতেরো বার হয়ে যায়, আঠারো বার হয়ে যায়। এরপর থেকে আমি একটু রুকু সিজদা আরেকটু কমাইয়ে দিলাম, মানে সময়টা কমাইয়ে দিলাম, কারণ সে তিনবারের জায়গায় দশ বার, ছয় বার, নয় বার, বারো, আঠারো পড়তে তার বিরক্ত হবে, এজন্য আমি একটু কমিয়ে দিয়েছি। যাই হোক, আমরা যখন বলবো সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, যদি শব্দগুলো বুঝে পড়তে পারি যে আল্লাহ তাআলা সর্ব, আল্লাহ তাআলা সুবহান রাব্বিয়াল আজিম, মহান আল্লাহ তাআলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর চেয়ে আর বড় কেউ আছে? আর যদি মনে করতে পারি যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, আমি আল্লাহর একদম নিকটবর্তী হয়ে গেছি, সিজদায় যখন যাই তখন আল্লাহর কাছে এত নিকটবর্তী, এর চেয়ে আল্লাহর কাছে আর যাওয়ার কোনো সুযোগ নেই। তো এটা যদি আমরা চিন্তা করতে পারি এবং এই চিন্তা করে নামাজ আদায় করতে পারি, তাহলে এই নামাজই আমাদের বন্ধু Islam এর নামাজ হবে। আর বন্ধু Islam এর যখন নামাজ হবে, সেই নামাজই আমাদেরকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। কথা বলে ঠিক কিনা?